সুপ্রিয় শিক্ষার্থী এবং শ্রদ্ধেয় শিক্ষকগণ, তো দেখেন আপনারা হেডলাইন দেখে অবশ্যই বুঝতে পারছেন যে দেশের সব স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। আপডেট নিউজ 16 জুলাই 2024। আমি শিক্ষাবার্তা.com থেকে আপনাদেরকে একটা সংবাদ পড়ে শোনাচ্ছি, সবাই একটু খেয়াল করুন। দেখেন বলা হচ্ছে সারা দেশে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটের শ্রেণী কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার 16 জুলাই সন্ধ্যায় এই বিজ্ঞপ্তিতে এমন নির্দেশনার কথা জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা আবুল খায়ের বিষয়টি নিশ্চিত করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউট সমূহের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। উল্লেখ্য, চলমান কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে কথা বলতে গিয়ে গত রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্তব্য করেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না, রাজাকারের নাতিপুতিরা সব পাবে। প্রধানমন্ত্রীর এই মন্তব্যে ক্ষিপ্ত হন কোটা সংস্কার আন্দোলনকারীরা। তারা ধরে নিয়েছেন রাজাকারের নাতিপুতি তাদেরকেই বলা হয়েছে। তাই প্রধানমন্ত্রীর মন্তব্য প্রত্যাহারের দাবিতে এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে রোববার মধ্যরাত থেকে আন্দোলন নামেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। গতকাল সোমবার দুপুর থেকে আবারও বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ। বিকেল 3টা থেকে রাত 9টা পর্যন্ত থেমে থেমে চলা সংঘর্ষে 3 শতাধিক শিক্ষার্থী আহত হন। রাত 10টার পর আন্দোলনকারীরা নতুন কর্মসূচি ঘোষণা করেন এবং সারা দেশের সব পর্যায়ের শিক্ষার্থী ও সাধারণ মানুষকে তাদের সমর্থনে রাস্তায় নামার আহ্বান জানান। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন এই যে একটা কোটা সংস্কার যে বিষয়টা নিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আন্দোলন শুরু করছে এবং এর পরিপ্রেক্ষিতে সকল শিক্ষা প্রতিষ্ঠানের নিশ্চিতের লক্ষ্যে সকল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। সুতরাং আপডেট নিউজের সাথেই থাকবেন এবং যতদিন না পর্যন্ত এটার পরবর্তী কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বা নির্দেশনা প্রকাশ করা হবে ততক্ষণ পর্যন্ত এটা বন্ধ হিসেবে ঘোষণা করা হয়েছে এবং এ কথা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং এটা নিশ্চিত করেছে কর্মকর্তা আবুল খায়ের। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আগামীকাল থেকে আমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সকল শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে।